বন্ধুরা, আজকে লাস্ট সপ্তাহে আমি ঘুরে এলাম, হ্যাঁ, বিষ্ণুপুর থেকে। তো কিভাবে গেলাম, সকাল সকাল বেরিয়ে পড়লাম সাঁতরাগাছি থেকে, রূপসী বাংলা এক্সপ্রেস ধরলাম, ধরে আমাদের যাত্রা শুরু হলো। তারপরে অনেকক্ষণ জার্নির পর, প্রায় 3 ঘন্টা জার্নির পর আমরা পৌঁছালাম ফাইনালি বিষ্ণুপুর স্টেশন। ওখানে নামলাম, নেমে কিছুক্ষণ একটু ঘোরাঘুরি হলো স্টেশনের চত্বরে, খাওয়া দাওয়া হলো, ঠিক যেহেতু সকাল সকাল বেরোনো। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে সোজা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের গাড়ি বুক করা ছিল, সোজা চলে গেলাম গাড়ি নিয়ে প্রথম ডেস্টিনেশনে, বিষ্ণুপুরের মন্দিরগুলোর মধ্যে অন্যতম রাসমঞ্চ। রাসমঞ্চ দেখে তারপর আমরা গেলাম রাধাবল্লভজিউর মন্দির। তো এই মন্দিরটাও টেরাকোটা শিল্পের একটা মন্দির। তো বিষ্ণুপুরে নতুন করে আর কিছু বলার নেই। বিষ্ণুপুরকে নন্দীর নগরী বলা হয়, কারণ এখানে মল্লরাজাদের রাজধানী ছিল বিষ্ণুপুর। আর সেই জন্য প্রত্যেকটা মন্দিরে টেরাকোটার অসাধারণ কাজের বাহার, এগুলো দেখতে খুব ভালোই লাগে। তো সেই জন্যই মানুষ বারে বারে এখানে ছুটে যায়। তারপরে আমরা গেলাম হচ্ছে লালজির মন্দির। লালজির মন্দির দেখে আমরা একটা দাখিল দরজা ছিল, সেটা রাজরাদের সময় এরকম দরজা বানানো হতো, তো সেটাতে দেখলাম ওটা শহরের একদম এক প্রান্তে। তারপরে একে একে জোড় বাংলা মন্দির দেখলাম। এই মন্দিরের দেওয়ালে টেরাকোটার কাজকর্ম খুবই সূক্ষ্ম এবং এখনও খুব সুন্দরভাবে রয়েছে। তারপরে আমরা কিছু কেনাকাটি করার জন্য বাজার দেখলাম, মাটির জিনিসপত্র কিছু কেনাকাটি করলামও, অনেক জিনিসপত্র দেখলাম সাজানোর জন্য। তারপর ওখান থেকে আমরা গেলাম কিছু ডোকরা শিল্পের দোকানে, সেখানেও একটু কেনাকাটি করা হলো। অ্যাটলিস্ট জিনিসগুলো দেখলে আর ভিডিও তুলে রাখলে সবাইকে দেখানো যায়। কিছু কেনাকাটিও করা হলো, বা অবশ্যই বার্গেনিং করে, ওখানে জিনিসের দাম অনেকটা ভ্যারি করা যায়, অনেক জিনিস একসঙ্গে নিলে একটু দাম সম কমও হয়। তারপরে আমরা ফাইনালি গেলাম হচ্ছে পঞ্চরত্ন মন্দির। বলে রাখি, এই মন্দিরটার দেওয়ালের টেরাকোটা কাজও খুব সূক্ষ্ম এবং এত বছর পরেও এই মন্দিরের কাজগুলো খুব সুন্দরভাবে রয়েছে। তো আমাদের এই পর্বে সমস্ত কিছু বিষ্ণুপুর দেখা হলো। তো আমরা পরের পর্বে আবার জয়পুর জঙ্গল।